দক্ষিণ কোরিয়া বিভিন্ন ওষুধ খাইছিলাম, কাজ হয়নি। ওরা অপারেশন করতে বলছিল, পরে আমি অপারেশন করিনি। পরে বাংলাদেশ থেকে বিভিন্ন হোমিও গাছগাছড়া, বিভিন্ন নাম করা গ্যারান্টিযুক্ত ওষুধ নিয়ে গেছিলাম, কিন্তু কোনো ফায়দা হয়নি। পরবর্তীতে আমি দক্ষিণ কোরিয়া থাকা অবস্থায় আনোয়ারা পাইলস এনাদের ফেসবুকের একটা পেজ এবং ইউটিউব দেখি। পরবর্তীতে আমি দক্ষিণ কোরিয়া থেকে সরাসরি আসছি, বাসায় যাইনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ইফতেখার, দক্ষিণ কোরিয়াতে ছিলাম, বর্তমান সময়ে দক্ষিণ কোরিয়ার ভাষা নিয়ে কাজ করতেছি। তো আমি দক্ষিণ কোরিয়া থাকা অবস্থায় আমার মলদ্বারে একটু পেন করছিল, পরে আমার ব্যথা হয়েছিল। পরে দুই বছর যাবৎ হঠাৎ করে মলদ্বার থেকে একটা চিকনের রাস্তা চলে গিয়েছিল, যাওয়ার পরে দুই বছর টানা রক্ত আর পুজ, আল্লাহ কি কষ্ট। প্রত্যেকদিন কাজ করে এসে রক্তপুজ বাহির করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ আরোগ্য দান করো। ওখানে দক্ষিণ কোরিয়া বিভিন্ন ওষুধ খাইছিলাম, কাজ হয়নি। ওরা অপারেশন করতে বলছিল, পরে আমি অপারেশন করিনি। পরে বাংলাদেশ থেকে বিভিন্ন হোমিও গাছগাছড়া, বিভিন্ন নাম করা গ্যারান্টিযুক্ত ওষুধ নিয়ে গেছিলাম, কিন্তু কোনো ফায়দা হয়নি। পরবর্তীতে আমি দক্ষিণ কোরিয়া থাকা অবস্থায় আনোয়ারা পাইলস এনাদের ফেসবুকের একটা পেজ এবং ইউটিউব দেখি। পরবর্তীতে আমি দক্ষিণ কোরিয়া থেকে সরাসরি আসছি, বাসায় যাইনি, না গিয়ে এনাদের এই প্রতিষ্ঠানে আসছি। পরে স্যারের সাথে কথা বলছি, স্যার বলছে ইনশাল্লাহ আপনি চিকিৎসা নিলে ভালো হবে। পরে আল্লাহর রহমতে এনার এখানে আমি চিকিৎসা নিয়েছি। তো স্যার আমি যাওয়া আসাতে আল্লাহর রহমতে আমি পরিপূর্ণভাবে সুস্থ হয়েছি। টানা তিন বছর আল্লাহর রহমত ভালো আছি। আজকে আসছিলাম স্যারের সাথে দেখা করতে, তো স্যার বললো একটা ভিডিও দেন। কারণ এই রোগটা এতটা কষ্টকর যা বলার মতো না, যার হয়েছে সেই বুঝে, অনেক কষ্টকর। আমি দোয়া করি এই স্যারের প্রতিষ্ঠানের জন্য যেন স্যার দীর্ঘজীবী হয়, ওনার ছেলে আছে উনিও যেন ভালো থাকে। কারণ বাংলাদেশে অনেক চিকিৎসা করে সবার সাথে মানে আবার কাম ব্যাক করে। তো আল্লাহর রহমতে এনাদের চিকিৎসাটা ভালো, অল্প সময় অল্প খরচে ভালো চিকিৎসা করে। আমি নিজেও আল্লাহর রহমত ভালো আছি। তো যে সকল বন্ধুরা, ভাইয়েরা, আত্মীয় স্বজন যারা এই রোগে আক্রান্ত হয়েছেন, চাইলে স্যারদের এখানে এসে পরামর্শক্রমে আপনাদের আয় ব্যয় হিসাব করে স্যারকে বললে ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারেন। বাকি এই চিকিৎসা যাদের ফিস্টুলা হয়েছে, বিশেষ করে আমার ফিস্টুলা হয়েছিল, ফিস্টুলার জন্য আসলে ঔষধে তেমন একটা কাজ হয় না। আমি সব ঔষধ খাইছি, ঔষধে কাজ হয় না। তো আপনারা যারা এই রোগে আক্রান্ত আছে খুব টেনশন করবেন না। ওই স্যারের যে প্রতিষ্ঠান আছে, স্যারের জন্য অনেক দোয়া করি আমরা যারা এই রোগে আক্রান্ত হয়েছিলাম। স্যারকে আল্লাহ তাআলা হায়াতেন তো এবার দান করুক। ওনার ছেলে এখন নতুন আসছে, উনিও যেন ভালো করতে পারে। আলহামদুলিল্লাহ এনারা ভালো, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, কারণ আমি প্রতারিত হইনি। তো আমার জন্য দোয়া করেন, বাকি জীবনে যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।